এই আলুর সঙ্গে সম্পর্ক কিন্তু বাঙালির বেশি দিনের নয়। কয়েকশো বছর আগেও আলু কী জিনিস জানতই না বাঙালি। জানেন আমাদের আলু খাওয়া ঠিক কারা শিখিয়েছে? সাধারণত বিরিয়ানি হোক বা মাংস, আলু পাতে চাইই চাই। এমনকি শুধুমাত্র ভাতের সঙ্গেও যেন আলু সেদ্ধ না হলে ঠিক জমে না। আলু দিয়ে বানিয়ে ফেলা যায় কয়েক হাজার রেসিপি। আবার আলু না থাকলে পূর্ণতা পায় না মাছ বা মাংসের ঝোলও। আর কিন্তু এই আলুর সঙ্গে বাঙালির সম্পর্ক বেশি দিনের নয়। অথচ এখন আলুর দাম বাড়লে নাভিশ্বাস উঠে যায় সাধারণ মানুষের। আলুর জনপ্রিয়তা এতটাই যে দেশে বিদেশে আলু রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা আয় করছে ভারত। আর জানেন আমাদের আলু খাওয়া কারা শিখিয়েছে? ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর দেশ অর্থাৎ পর্তুগাল। ঔপনিবেশিক এই শক্তির হাত ধরেই ভারতে প্রবেশ করেছে আলু। পনেরো থেকে সতেরো শতাব্দীর মধ্যেই ভারতে প্রবেশ করে আলু। পর্তুগিজ নাবিকরা আলু ভারতে নিয়ে এসে ভারতের পশ্চিম উপকূলে চাষ শুরু করে। পর্তুগিজরা আলুকে বলতো বাতাতা। আর যদিও পরে ভারতীয়দের মধ্যে আলুর জনপ্রিয়তা বৃদ্ধি পায়। সুলভ এবং সুস্বাদু এই সবজি পরবর্তীকালে বহুল পরিমাণে চাষ করা শুরু করেন ব্রিটিশ বড়লাট লর্ড ওয়ারেন হেস্টিংস। আর এখন তো আলু ছাড়া সকাল থেকে রাত ভাবাটাই কঠিন।